মাছগুলো কিভাবে আমার সাথে সাথে চলে আসছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমি এসেছি আজকে আমার আরও একটি বিলে। এটিও অনেক বড় জায়গা এবং আমি আপনাদের দেখাইতে চলেছি এই জায়গায় মাছের কী রকম অবস্থা এবং মাছ খাবার খাওয়ার সময় কেমন আনন্দ করে সেই জিনিসটা আবারও আপনাদের দেখাইতে চলেছি। ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন। নৌকায় ফিড প্রায় রেডি, এখনই আমরা বেরিয়ে পড়ব, আপনার সাথে থাকুন। আমাদের ফিড লোডিং শেষের পথে, প্রায় শেষ, এখন আমরা বেরিয়ে পড়ব। আপনারা দেখতে থাকুন এখানে কি পরিমাণ মাছ আছে, আমি আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ভিউয়ার্স, সব জায়গায় শুধু মাছ আর মাছ। ভিউয়ার্স, আমার যে কটা বিল আছে আমার তত্ত্বাবধানে, যে কটা বিলে আমি মাছ চাষ করি, সব মাছ সব বিলেই একই রকম অবস্থা, সব জায়গায় মাছে পরিপূর্ণ। এবং আমি নিজে থেকে দাঁড়িয়ে থেকে তাদের খাবারটা দেওয়াই এবং কিছু কিছু ক্লিপস আপনাদের দেখাই। ভিউয়ার্স, আপনারা যদি আমার সাথে থাকেন, যারা মাছ চাষে আগ্রহী, বিশেষ করে যারা মাছ চাষে আগ্রহী তারা বেশি বেনিফিট হবেন। কারণ আমি দীর্ঘকাল যাবৎ মাছ চাষ করি এবং আমার অনেক বড় বড় জায়গা আছে, যে জায়গাগুলোয় মাছ চাষ করা খুবই টাফ, সেই সব জায়গাগুলো আমি মাছ চাষ করি। এবং কিছু শিখতে হলে আমার পেজের সাথে যুক্ত থাকুন। এই মাছের খাবার দেখলে মনটা ভালো হয়ে যায়, যতই খারাপ লাগুক যতই খারাপ খারাপ লাগুক না কেন, যখনই মাছের সংস্পর্শ আসা হয় তখনই মনটা অটোমেটিক ভালো হয়ে যায়। কারণ মাছের একটা নিজস্ব ভাষা আছে, যে মাছের সংস্পর্শ থেকে সেই শুধু মাছের ভাষাটা বুঝতে পারে।
মাছের খাওয়ানো এবং খাওয়া দেখলে এর এর আনন্দটা যে কতখানি আপনাদের ভাষায় বলে প্রকাশ করা যাবে না। মাছগুলো কিভাবে আমার সাথে সাথে চলে আসছে। মাছের সাইজগুলো একদম চোখে ধরার মতো, বাজারজাত করার মতো এসে গেছে। আমরা আমার এখানে আমি মাছ ধরছি এবং আপনাদেরকে মাছ ধরাটা ইনশাল্লাহ দেখাবো। ভিউয়ার্স, আপনাদেরকে আগেই বলেছি, বিশেষ করে যারা মাছ চাষ করেন কিংবা মাছ চাষে আগ্রহী অবশ্যই আমার সাথে যুক্ত থাকবেন এবং আপনাদের যে ইনফরমেশনগুলো শেয়ার করব সেগুলো আপনারা নোট করে রাখবেন অথবা নিজের মেমোরিতে সেভ করে রাখবেন।